আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed incubator YouTube channel. আজকে ইনকিউবেটরের ডেলিভারি হবে মাহফুজা আপার জন্য লক্ষ্মীপুর রামগঞ্জে 364 ডিমের হাঁস মুরগি, 900 পিস কোয়েল। এই ইনকিউবেটরটিতে কিন্তু আমাদের এখন বর্তমানে 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। খুবই উন্নত কোয়ালিটির ইনকিউবেটর। ভিডিওটি নাটা শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে কিন্তু আপনি একটি কন্ট্রোলার গিফট পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ডাবল কন্ট্রোলার, এটা হচ্ছে কারেন্টের কন্ট্রোলার, এটা হচ্ছে ব্যাটারি কন্ট্রোলার, এটা হচ্ছে মোটরের কন্ট্রোলার, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। আর এই যে হলুদ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিলে, অর্থাৎ অটো করার জন্য কারেন্ট এবং ব্যাটারি লাইনটা কিন্তু আমরা অটো করে দিয়েছি। পিছনে কিন্তু একটা ফ্যান রয়েছে, এটা যখন ভিতরে অতিরিক্ত টেম্পারেচার হবে এই ফ্যানটা চালু হয়ে যাবে। এখানে 6টি কোয়েল ট্রে দেখতে পাচ্ছেন, 6টা 600 ডিম বসবে, 6টাতে 6 পিস কম যদিও। আর নিচে হ্যাচার 300, ফ্লোরে হ্যাচিং হবে 300, মোট 900। আর এখানে তিনটে ট্রেতে হাঁস মুরগির ডিম বসবে 364টা, 264টা, অর্থাৎ 3 88 264। আর নিচে হ্যাচার 100, মোট 364, অর্থাৎ 364 হাঁস মুরগির ডিম এবং 900 পিস কোয়েল পাখি ডিম। ভিতরে ডাবল ফ্যান দেখতেছেন, ফ্যানের স্পিডটা দেখেন যে কতটা স্পিডে চলতেছে। আমার কথা কিন্তু ঠিকমতো বোঝা যাচ্ছে না। এবং অনেকেই প্রশ্ন করেন যে এগুলো কী করবেন, এই সেন্সারগুলো যে অবস্থায় আছে ঠিক অবস্থায় থাকবে। খুবই হাই কোয়ালিটির একটা ইনকিউবেটর মোটর ব্যবহার করে যাচ্ছে, 6 টার্নিং মোটর, যেটি 1 ঘন্টা পর পর টার্নিং হবে। আমরা 60 মিনিট পর সেট আপ করে দিয়েছি। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% অরিজিনাল ব্যবহার করেছি, এখানে কিন্তু কোনো কপি প্রোডাক্ট আমরা ইউজ করিনি। এবং এই যে হাই হিউমিডিটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বড় লেখাটা আর্দ্রতা এবং ছোট লেখাটা তাপমাত্রা। অনেকে ভাবতে পারে তো ককসিট বক্স, এটা কিন্তু নরম ভেঙে যাবে, তো তাদের জন্য যদি আমরা দেখাই আসলে এটা ভেঙে যাবে কি না, এই ঢাকনাটা লাগাই নেই, এগুলো প্রচুর মজবুত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে উঠে দাঁড়িয়েছি, আশা করি একদম বক্সের মাঝে দেখেন প্রচুর মজবুত হয়ে থাকে। বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকবে না আশা করি। অর্ডার দিয়ে তৈরি করতে হবে বক্সগুলো আমরা। এখানে কিন্তু আপনাদের ডিম ঘোরাবার কোনো টেনশন নেই, অর্থাৎ ডিমটা শুধু বসাই দেবেন, ডিমের চিকন মাথাটা নিচের দিকে দিবেন এবং মোটা মাথাটা উপরের দিকে থাকবে। এটা হচ্ছে ডিম বসানোর সঠিক পদ্ধতি। তো কোয়েলের ট্রেটা কীভাবে বসানোটা যদি দেখাই আপনাদেরকে, শুধুমাত্র ট্রেটি চেঞ্জ করতে হবে। যে ট্রেটি আমরা সরিয়ে নিলাম এবং এখানে একটি ট্রে বসিয়ে দিলাম, অর্থাৎ প্রত্যেকটা থাকে দুইটা ট্রে বসবে কোয়েল পাখির, তিনটা থাকে ছটা ট্রে বসবে। দেখেন ফ্যানের স্পিড এতটাই যে আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে। এবং দুইটা লাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিসি লাইট, অর্থাৎ যখন আমরা ব্যাটারি দিয়ে চালাবেন তখন হচ্ছে এই লাইট দুটো জ্বলবে। আর এখানে যে এটা হচ্ছে ডিম লাইট, পরীক্ষামূলক লাইন আসছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, এখানে আপনারা দুইটা সাইড ওয়ার্ডের লাইট দিয়ে দিবেন, আর কোনো কিছু করতে হবে না। একটা বাটিতে পানি দিবেন, আর বাচ্চা যখন ফোটার টাইম হবে তখন শুধু বাচ্চা বের করবেন। এটা হচ্ছে আপনাদের কাজ। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
আমাদের কাছে সর্বনিম্ন 40 ডিম থেকে শুরু, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। ম্যানুয়াল ইনকিউবেটর অর্থাৎ যেটা ডিম হাতে ঘুরাইতে হয় কম দামের, সেটা হচ্ছে 40 ডিম থেকে শুরু। আর অটোমেটিক ইনকিউবেটর 56 ডিম থেকে শুরু। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। সারা বাংলাদেশে 24 থেকে সর্বোচ্চ 48 ঘন্টার মধ্যে মাল হোম ডেলিভারি হয়ে যাবে। মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। পূর্বের তুলনায় কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে, তাই অফার থাকাকালীন সময় অর্ডার কনফার্ম করুন। সকলে ভালো থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।